ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। এটা হলো সেই রাত যেই রাতে আল্লাহ পাক নাজিল করেছেন মহাগ্রন্থ পবিত্র কোরআন। রমজান মাস পাওয়ার পর যারা কোরআন পড়তে পারল না তাদের মতো হতভাগা আর কেউ নাই। কারণ কিয়ামতের ময়দানে আল্লাহর নবীকে আল্লাহ দাঁড় করায় দিবে। ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আল্লাহর নবী দাঁড়াইয়া মামলা দায়ের করবে তার উম্মতের বিরুদ্ধে। কি উপায় হবে সেদিন? ওয়াকালার রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। কিয়ামতের ময়দানে নবীজি তার উম্মতের ব্যাপারে মামলা দায়ের করবে আল্লাহর আদালতে। এরা কেন কোরআন মানল না, কোরআন পড়ল না? কোরআন শুধু পড়লেই হবে না, কোরআন বুঝতে হবে, কোরআন মোতাবেক ফ্যামিলি চালাতে হবে, মহল্লা চালাতে হবে, পুরা দেশ চালাতে হবে। রমজানের শেষ দশকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি গামছাটা মাজায় টাইট কইরা বাঁধছে ইবাদত করার জন্য। নিজে ইবাদত করত, তার ফ্যামিলিদেরকে ইবাদত করার জন্য শেষ দশকে বারবার তাগিদ দিত। অন্য কোন মাসে তার পরিবারদেরকে ঘুম থেকে জাগ্রত ওইভাবে করত না যেইভাবে রমজানের শেষ দশকে করত। রমজানের শেষ দশকে তার পরিবারদেরকে আল্লাহর নবী ইবাদত করার জন্য জাগ্রত করত। আল্লাহর নবী শেষ দশকে বেজর রাত যারা এতেকাফে পড়ছে তাদের জন্য আরো সুবর্ণ সুযোগ। হাদিসে আসছে যে কেউ যদি এতেকাফ করে দুই হজ দুই উমরার সওয়াব তার আমলনামায় জমা হয়ে যাবে। এখন দশ লাখ টাকা খরচ করে হজে গেছেন, কবুল হইল কিনা গ্যারান্টি আছে? নাই। আপনি যদি আল্লাহর জন্য এতেকাফ করেন, দুনিয়ার ফায়সা কাছ থেকে নিজেকে সেফ রাখেন, তাহলে আল্লাহ আপনাকে দুইটা হজ দুইটা উমরার পরিপূর্ণ নেকি আমলনামায় ওটা জমা হয়ে যাবে। ওটা আপনি পাবেন যেদিন আপনার চোখ বন্ধ হয়ে যাবে, মরণ চলে আসবে, আপনি ওই দিনই বুঝতে পারবেন যে এটা কত মূল্য ছিল। তো শহরে মাশাআল্লাহ হাজারো ব্যস্ততার মধ্যেও দেখি যুবকরা এতেকাফে বসে, কিন্তু একটু শহরের বাইরে গেলে দেখা যায় যে মুরব্বিকেও পাওয়া যায় না। ওই চার দোকানে বইয়া বিড়ি খাইতে পারবে, তিন ঘন্টা বইয়া বইয়া চা খাইবে আর গল্প করবে, এত সমস্যা নাই। কিন্তু এতেকাফের কথা কইলি কয় না, আমার নাতি দুইটা আছে অসুস্থ, এখন দেখা লাগে।
এই হলো অবস্থা। তিনশো পঁয়ষট্টি দিন ফ্যামিলির জন্য ব্যয় করলেন, দশটা দিন আল্লাহর জন্য ব্যয় করা যায় না? ব্যয় করা যায়। যারা বসে আলহামদুলিল্লাহ, আমরাও তাদের কাছে দোয়া চাই, কারণ যারা এতেকাফে বসে তারা লাইলাতুল কদর নিঃসন্দেহে পেয়ে যায়। হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ মাস রমজান মাস, হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ রাত লাইলাতুল কদরের রাত। আসমানি যত কিতাব নাজিল হয়েছে সব কিতাব আল্লাহ রমজানে নাজিল করছে। ইব্রাহিম নবীর উপরে যেই সহিফা নাজিল হয়েছে রমজানে, তাওরাত নাজিল হইছে তেসরা রমজানে, জবুর নাজিল হইছে তেরোই রমজানে, ইনজিল নাজিল হইছে আঠারোই রমজানে। আর আল্লাহ পাক কোরআনকে নাজিল করছে রমজানের শেষের দিকে শবে কদরের রাত্রে। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, এটা হলো সেই রাত যেই রাতে আল্লাহ পাক নাজিল করেছেন মহাগ্রন্থ পবিত্র কোরআন। রমজান মাস পাওয়ার পর যারা কোরআন পড়তে পারল না তাদের মতো হতভাগা আর কেউ নাই। কারণ কিয়ামতের ময়দানে আল্লাহর নবীকে আল্লাহ দাঁড় করায় দিবে। ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আল্লাহর নবী দাঁড়াইয়া মামলা দায়ের করবে তার উম্মতের বিরুদ্ধে। কি উপায় হবে সেটি? ওয়াকালার রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। কিয়ামতের ময়দানে নবীজি তার উম্মতের ব্যাপারে মামলা দায়ের করবে আল্লাহর আদালতে। এরা কেন কোরআন মানল না, কোরআন পড়ল না? কোরআন শুধু পড়লেই হবে না, কোরআন বুঝতে হবে, কোরআন মোতাবেক ফ্যামিলি চালাতে হবে, মহল্লা চালাতে হবে, পুরা দেশ চালাতে হবে। জি, শুধু মসজিদের কোনায় বসে বসে কোরআন পড়ার নামই কোরআনের হক না। একজন মুমিনের দিলে তামান্না থাকতে হবে, যদি এই কোরআনের আইন বাংলার জমিনে বাস্তবায়ন হইতো কতই না দেশটা সুন্দর হয়ে যেত। কথা ঠিক না ভাই? কোরআন নিজে পড়বেন, ছেলে মেয়েদেরকে পড়াবেন। এই জন্য শেষ দশকে কোরআন তেলাওয়াত বেশি বেশি করবেন। হাসরের ময়দানে কোরআন বান্দার পক্ষে সাক্ষী দিবে অথবা বিপক্ষে সাক্ষী দিবে। ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল।
আল্লাহ পাক বলেন, কোরআন আমি নাজিল করতে চেয়েছিলাম পাহাড়ের উপরে, কিন্তু পাহাড় অক্ষমতা প্রকাশ করেছে, পারবো না। আল্লাহ পাক বলেন, সমুদ্রে আমি কোরআন নাজিল করতে চাইছিলাম, সমুদ্র বলেছে আমার দ্বারা সম্ভব না, এত বড় লোড, এত পাওয়ারফুল কিতাব আমি বহন করতে পারবো না। আল্লাহ পাক বলেন, এই কোরআন আমি ভালোবেসে মানুষের সিনায় দান করেছি। তেরো বছরের বাচ্চা তিরিশ পারা কোরআন সিনায় নিয়ে গোটা পৃথিবী তাক লাগায়া দেয়। সুবহানাল্লাহ। অন্ধ সন্তান তিরিশ পারা কোরআনের হাফেজ আছে না নাই? ভালো মানের হাফেজ, নর্মাল হাফেজ না, খুব ভালো মানের। আল্লাহ পাক বলেন, মানুষ বড় জালেম, মানুষ বড় নিমুখ হারাম। কোরআনের নিয়ামত পাওয়ার পর কোরআন পড়ে না, কোরআন পড়ায় না, কোরআন অনুযায়ী জীবন চালায় না। পৃথিবীর ভিতরে একটা কিতাবের মর্যাদা রবের কাছে সবচেয়ে বেশি, যেই কিতাবটা পড়লেও সওয়াব, দেখলেও সওয়াব, দূর থেকে মহব্বত রাখলেও সওয়াব। আপনি পড়তে পারেন না, শুধু দূর থেকে তাকায় থাকবেন, এটার প্রতি ভালোবাসা প্রদর্শন করবেন, এজন্য আপনার অ্যাকাউন্টে নেকি জমা হয়ে যাবে। কোরআন। স্ত্রীকে কোরআন তেলাওয়াতের কথা বলবেন, ওই তেরো খতম চোদ্দ খতম দেওয়ার দরকার নাই, সহি শুদ্ধভাবে এক খতম দিলেই হয়ে যাবে। খতম দেওয়াই লাগবে না এমনটাও না, না দিলে যে গুনাহ হবে এমনটাও না। আপনি দুই পারা পড়েন, তবে শুদ্ধ করে পড়েন। আপনি দুইটা সূরা পড়েন, তবে শুদ্ধ করে পড়েন। রমজানের শেষের শেষ দশকে ইবাদত বন্দিগি আরো বেশি বাড়ায় দেওয়া দরকার, কিন্তু রমজানের শেষ দশকে ইবাদত বন্দিগি বাদ দিয়া মার্কেট আমরা গরম বানায় ফেলাই, পুরা মার্কেট গরম, মানে রাস্তা এটা বন্ধ, বসুন্ধরার কেন বলে এদিকে ঢোকা যাইবে না, সমস্যা, এদিকে আজরাইল বাস করতে আছে। এই হলো অবস্থা। মুমিন মুসলমানদের জন্য উচিত রমজানের শেষ দশকে ইবাদত বন্দিগির জন্য এটার মাত্রা বাড়ায় দেওয়া। অন্য সময় যেটা করা হইতো রমজান মাসের শেষ দশকে আরো বেশি করা উচিত। এজন্য সম্মানিত হাজিরিন, বেশি বেশি দোয়া করবেন, রমজানের হক আদায় করবেন, আর যাকাত দিবেন। নিজের যাকাত নিজেই দিবেন। নিজে যেমন হজ করেন কষ্ট কইরা, নিজে যেমন কষ্ট কইরা নামাজ পড়েন, এমনটা কি করেন যে ভাই আমার নামাজটা তুমি পইরা দাও, এরকম হয় না। নিজে যেমন কষ্ট কইরা রোজা রাখেন, নিজের কষ্টের টাকার সম্পদ পবিত্র করার জন্য, পরিচ্ছন্ন করার জন্য, এটাকে পরিষ্কার রাখার জন্য নিজের টাকা নিজের যাকাত নিজেই প্রদান করবেন। আর একজনকে দায়িত্ব দেওয়ার কোনো দরকার আছে? কোনো দরকার নাই। অমুক ফাউন্ডেশন তমুক ফাউন্ডেশন বাদ দেন মেয়েটি, নিজেরটা নিজেই গিয়ে দেন। আপনি এদিক সেদিক কখন দেন? আপনার গোষ্ঠীর ভিতরে তো যাকাত খাওয়ার লোকের অভাব নাই।
প্রতিবন্ধী একজন আছে, খবর নেন না। একটা মেয়ের বিবাহ হচ্ছে, খবর নিতেছেন না। আপনি জাকাতের ডেকোরেশন লাগাইয়া পুরা দেশ গরম বানাইতেছেন। নিজের চাস্তো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই অসহায় মানবতর জীবন যাপন করতেছে, থাকার মতো একটা ঘর নাই, লাখ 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 টাকা ঋণ হয়ে গেছে। এরকম আছে না অনেকের? অভাব নাই, তাদের খোঁজ খবর আগে নেন, দূরে এত কেন যান আপনি? বাড়ির পাশে একটা মাদ্রাসা আছে, নিজে গিয়ে খবর নেন কয়টা ছেলে এতিম আছে, জেনুইন এতিম, ভুগি ঝুগি এতিম না। শিক্ষকের বেতন কত, শিক্ষকের ছেলে মেয়ে কয়জন আছে, আপনার আব্বা আম্মা কি করে, খোঁজ খবর নেন। নেওয়ার পরে তাকে কিছু দেন, নেকি আরো দ্বিগুণ পাবেন। আপনার কষ্টের টাকার জাকাত আপনি কার হাতে তুলে দিবেন? নিজের জাকাত নিজে প্রদান করবেন, এটাই হলো শরীয়তে ইসলাম। কে আমি কথা কি বাড়ায় বললাম নাকি? এটাই হলো সঠিক কথা, নিজের জাকাত নিজে প্রদান করবে। সম্মানিত হাজিরিন, আর একটা বিষয়, সাদকাতুল ফিতর। রোজা রাখতে গিয়ে আমাদের ভুল ত্রুটি হয় না, এটাকে পূরণ করার জন্য আল্লাহ পাক সাদকাতুল ফিতরের ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। নিজের ছেলে মেয়েদের ফেতরা দিবেন। ফেতরা নির্ধারণ কত হয়েছে? একশো পনেরো টাকা নাকি? একশো পনেরো টাকা। আপনি একটু বেশি দিলে অসুবিধা আছে? দেড়শো টাকা দিয়ে দেন, দিয়ে দেন দেড়শো টাকা। ঈদের নামাজে ঈদগায় যাওয়ার আগেই আপনার এই সাদকাতুল ফিতর আদায় করতে হবে, আদায় করে ফেলবেন। আর একটা বিষয়, সেটা হলো অনেকে মনে করে শুধু রমজান মাসেই জাকাত দিতে হবে, না, আপনি পুরা বছর ভইরা জাকাত দেন, কোনো অসুবিধা নেই। শুধু আপনি মাস হিসাব রাখবেন যে এই মাস টু এই মাস, জানুয়ারি টু জানুয়ারি।